আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আপনাদের নিয়ে যাব বিশ্বের অন্যতম জনপ্রিয় স্ন্যাক্স Doritos চিপসের ভেতরের কারখানায়। প্রতিদিন লক্ষ লক্ষ সোনালি রঙের খাস্তা ত্রিভুজাকৃতি চিপস এখানে তৈরি হয়। Doritos শুধু চিপস নয়, এটি সাহসী স্বাদের প্রতীক আর সেই অপরিচিত নয় এমন ক্রাঞ্চি টেক্সচার, যেটা একবার খেলে ভুল হওয়ার সুযোগ নেই। নাচো চিজ থেকে শুরু করে ফ্লেমিং হট পর্যন্ত প্রতিটি স্বাদ তৈরি হয় অত্যন্ত যত্ন, বিজ্ঞান আর রন্ধনশিল্পের সমন্বয়ে। সবকিছু শুরু হয় খামার থেকে। এখানে বিশেষ জাতের ভুট্টা চাষ করা হয়, যাকে সাধারণত ডেন্ট কর্ন বলা হয়। এতে থাকে প্রচুর স্টার্চ আর নরম কোর, যা ডোরিটোজের ময়দাকে দেয় নরম অথচ দৃঢ় টেক্সচার। ফসল কাটার পর প্রতিটি দানা কড়া মান নিয়ন্ত্রণের মাধ্যমে বাছাই করা হয় এবং ঠান্ডা ট্রাকে করে কারখানায় আনা হয়। কারখানায় পৌঁছেই ভুট্টা পরিষ্কার করা হয়, শুঁটি, ধুলো কিংবা অন্য কোনো অশুদ্ধি বাদ দেওয়া হয়। এরপর ভুট্টাকে ভিজিয়ে রাখা হয় বিশাল পানির ট্যাঙ্কে। এতে দানা নরম হয় এবং সহজে পেশাই করা যায়। ভিজিয়ে রাখার সময় আর তাপমাত্রা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ধাপই নির্ধারণ করে ডোরিটোজের ভবিষ্যৎ টেক্সচার। ভেজানো ভুট্টা এখন প্রবেশ করে বড় বড় মিল বা রোলার গ্রাইন্ডারে। এখানে তা পেশাই হয়ে তৈরি হয় মাসা নামে মসৃণ ডো। এই ডো একেবারেই দলামুক্ত হতে হবে, নয়তো সামনে আর প্রসেস করা যাবে না। প্রয়োজনে অল্প লবণ মেশানো হয় ডোকে আরও নমনীয় করার জন্য। এরপর ডোকে পাঠানো হয় রোলিং মেশিনে, যেখানে তৈরি হয় পাতলা চাদর। এখানে পুরুত্ব খুব গুরুত্বপূর্ণ। খুব পাতলা হলে চিপস ভঙ্গুর হয়ে যাবে, আর বেশি মোটা হলে হারাবে সেই আইকনিক ক্রাঞ্চ। এই পাতলা চাদর থেকে কাটার মেশিনের সাহায্যে হাজার হাজার নিখুঁত ত্রিভুজ কেটে নেওয়া হয়। কিন্তু তখনও এগুলো খাওয়ার উপযোগী নয়। অতিরিক্ত আর্দ্রতা দূর করতে এগুলো পাঠানো হয় ড্রাইং চেম্বারে, যেখানে কয়েক মিনিটের মধ্যেই শুকিয়ে নেওয়া হয়। এখন তারা প্রস্তুত বিশাল ফ্রায়ারে ঢোকার। ফ্রায়ারগুলো ভর্তি থাকে ভেজিটেবল অয়েল দিয়ে, সাধারণত কর্ন অয়েল বা ক্যানোলা অয়েল। তাপমাত্রা থাকে প্রায় 176 ডিগ্রি সেলসিয়াসে। কয়েক সেকেন্ড ভাজার পরই Doritos পায় সোনালি রং আর সেই খাস্তা ক্রাঞ্চ। এরপর অতিরিক্ত তেল ঝরিয়ে ফেলা হয়, যাতে চিপস কখনো তৈলাক্ত না লাগে। তবে এখনও এগুলো স্বাদহীন। আসল জাদু ঘটে সিজনিং ড্রামে। এখানে ঢুকেই প্রতিটি চিপসে ছেটানো হয় সিগনেচার মশলা। নাচো চিজ হোক বা ফ্লেমিং হট, প্রতিটি ত্রিভুজের প্রতিটি প্রান্ত সমানভাবে কোট করা হয়। পুরো প্রক্রিয়ার সময় ক্যামেরা আর সেন্সর প্রতিটি চিপসকে পরীক্ষা করে। আকার, রং বা আকারে কোনো ত্রুটি থাকলেই তা রিসাইক্লিংয়ে পাঠানো হয়। এমনকি মাঝে মাঝে টেকনোলজিস্টরা নিজের হাতে টেস্ট করে নিশ্চিত করেন যে স্বাদ, গন্ধ আর ক্রাঞ্চ একেবারে নিখুঁত হয়েছে।
এবার শুরু হয় প্যাকেজিং, কিন্তু তার আগে চিপসগুলোকে ঠান্ডা করা হয় লম্বা কুলিং টানেলে। এতে স্বাদ আর টেক্সচার লক হয়ে যায় আর ব্যাগের ভেতরে কন্ডেনসেশন হওয়ার সুযোগ থাকে না। প্যাকেজিং লাইনে মিনিটে শত শত ব্যাগ তৈরি হয়। অটোমেটেড মেশিনগুলো গ্রাম লেভেল নির্ভুলতায় ব্যাগ ভরে দেয়। কম বেশি উঠলে সেটিও আবার রিসাইক্লিংয়ে চলে যায়। এরপর ব্যাগগুলো হিট সিলিং মেশিনে সিল করা হয়, যাতে আর্দ্রতা ঢুকতে না পারে। প্রতিটি ব্যাগে প্রোডাকশন তারিখ, ব্যাচ নাম্বার আর অনেক দেশে কিউআর কোড পর্যন্ত থাকে, যাতে ক্রেতারা খামার থেকে দোকান পর্যন্ত যাত্রাপথ ট্র্যাক করতে পারে। Doritos পাওয়া যায় নানা আকারে, ছোট প্যাকেট থেকে শুরু করে বড় ফ্যামিলি সাইজ ব্যাগ, এমনকি সিনেমা বা ফাস্টফুড রেস্টুরেন্টের জন্য 5 কেজি পর্যন্ত বাল্ক প্যাক। প্রতিটি ফ্লেভারের জন্য থাকে আলাদা রঙের ব্যাগ। লাল মানে নাচো চিজ, নীল মানে কুল র্যাঞ্চ আর কালো মানে স্পাইসি সুইট চিলি। কারখানা থেকে বেরিয়ে Doritos চলে যায় গুদামে, যেখানে থাকে নিয়ন্ত্রিত তাপমাত্রা আর কম আর্দ্রতা। তারপর ফার্স্ট ইন ফার্স্ট আউট নিয়মে সারা বিশ্বে পাঠানো হয়। জাপানে পাওয়া যায় ওয়াসাবি আর সয়া সস ফ্লেভার, মেক্সিকোতে গ্রিন চিলি লাইম, অস্ট্রেলিয়াতে বারবিকিউ প্রন ফ্লেভার। অর্থাৎ Doritos শুধু বিশ্বব্যাপী জনপ্রিয় নয়, স্থানীয় স্বাদের সাথেও মানিয়ে নেয়। প্রতিটি ফ্যাক্টরিতে থাকে বিশেষ ল্যাব, যেখানে আর্দ্রতা, লবণ, ঝাল, রং, এমনকি ক্রাঞ্চ পর্যন্ত পরীক্ষা করা হয়। বায়োলজিক্যাল টেস্ট করে নিশ্চিত করা হয় যেন কোনো ক্ষতিকর জীবাণু না থাকে। তেলের তাপ পর্যন্ত রিসাইকেল করে শক্তি সাশ্রয় করা হয় আর বাড়তি ভুট্টার ডো পশুখাদ্য বা বায়োফুয়েল হিসাবে ব্যবহার করা হয়। তবে সব কিছু মেশিনে হলেও এর পেছনে আছে মানুষের অবদান। ফুড টেকনোলজিস্টরা তৈরি করেন নতুন স্বাদ, ইঞ্জিনিয়াররা মেশিন ঠিক রাখেন আর কোয়ালিটি ইন্সপেক্টররা নিশ্চিত করেন যে প্রতিটি ব্যাচ নিখুঁত হয়েছে। বন্ধুরা, Doritos আর কেবল একটা চিপস নয়, এটা এখন খেলাধুলা, সিনেমা, পার্টি আর ইন্টারনেট কালচারের অংশ। যখনই একটা ডোরিটোজের ব্যাগ খুলবেন, তখন মনে রাখবেন প্রতিটি ক্রাঞ্চের পেছনে আছে এক বিশাল টিমের কঠোর পরিশ্রম, বিজ্ঞান আর সৃজনশীলতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল যন্ত্রকথা, যাতে পরের বার আমরা আপনাকে নিয়ে যেতে পারি আরও চমকপ্রদ কোনো কারখানার ভেতরে। আল্লাহ হাফেজ।